আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার একটা রাজহাঁসের বাচ্চা মারা গিয়েছে, সেই সঙ্গে এখানে যে আমার হাঁসের বাচ্চাগুলো আছে তো এগুলোকে আজকে প্রথমবারের মতো পানিতে নামাবো। আর এর আগে যে আমি পাঁচশো হাঁসের ডিম মেশিনে বসিয়েছিলাম, তো ওখান থেকে কতগুলো বাচ্চা পেয়েছি তো সেগুলোকে আজকে আমি গুনে দেখব। যেহেতু এর আগে গুনিনি, তো আজকে যেহেতু বাইরে বাচ্চাগুলোকে ছেড়ে দেবো, মানে ছেড়ে বলতে কি পানিতে যেহেতু এই বাচ্চাগুলোকে আজকে প্রথমবারের মতো নামাবো, তো এই বাচ্চাগুলোকে আজকে আমি গুনে দেখবো যে কতগুলো বাচ্চা এখানে আমার আছে আর কতদিন পর এই বাচ্চাগুলোকে পানিতে নামালাম, তো সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। প্রথমে আপনাদেরকে আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমার নাম হচ্ছে সায়েদ আলী আর আমার ঠিকানা হচ্ছে পশ্চিমবঙ্গের কুচবিহার ডিস্ট্রিক্ট। আর কেউ যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান তো ইউটিউব চ্যানেলে ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে মেসেঞ্জারের মাধ্যমে আমার সঙ্গে এস এম এসের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা তো অবশ্যই সেখান থেকে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। প্রথমে আপনাদেরকে আমার এই রাজহাঁস সম্পর্কে একটু বলে দিচ্ছি। আমার এই রাজহাঁসটা শুধু যে আমার প্রিয় ছিল এমনটা নয়, এটা আপনাদের সকলের অনেক বেশি পছন্দের ছিল বা অনেক বেশি প্রিয় ছিল। আর এ নিয়ে অনেকে আমার কাছ থেকে আমার কাছ থেকে আমার এই রাজহাঁসের আপডেট জানতে চায়। আর যদিও বা আমি নিয়মিত আমার এই রাজহাঁসের ভিডিও দিই, তো তারপরেও মানে দুই চার দিন যদি লেট হয়ে যায় তো আমাকে মানে কমেন্ট করে জানতে চায় যে বর্তমানে আমার রাজহাঁস কোন পর্যায়ে আছে। আমার মতো আপনারাও যেহেতু আমার এই রাজহাঁসগুলোকে অনেক বেশি ভালোবাসেন, আর এখান থেকে যেহেতু একটা বাচ্চা মারা গিয়েছে তো ভাবলাম আপনাদেরকেও সেই ব্যাপারটা জানিয়ে দিই। তবে বাচ্চাটা যে কীভাবে মারা গেল বুঝতে পারলাম না, মানে সবগুলো বাচ্চাই ভালো ছিল, মানে ভালোভাবে মানে এই বাচ্চাগুলো খাচ্ছিলো বেড়াচ্ছিলো, তো এই বাচ্চাগুলো কোনো রকম অসুবিধা ছিল না। আর সবগুলো বাচ্চা যে ছিল সেম সেম কোয়ালিটি ছিল, কোনো রকম অসুবিধা ছিল না। মানে এই বাচ্চাগুলোকে দেখে কোনো রকম বোঝার উপায় ছিল না যে এই বাচ্চাগুলো এখানে অসুস্থ আছে বা অন্য কোনো কিছু সমস্যা আছে। তো বাচ্চাগুলো একদম নর্মাল ছিল। তবে দুই তিন দিন ধরে এগুলোকে আমি আটকিয়ে রেখেছি, যেহেতু পাশের জমিতে ভুট্টা অনেকটা বড় হয়েছে আর সেখানে যেহেতু বেজি আর শিয়ালের উপদ্রব বেড়েছে, আর এর জন্য আমি এখানে এগুলোকে আটকিয়ে রেখেছি। তবে এগুলোকে আমি আটকিয়ে রাখলেও নিয়মিত প্রতিদিন এগুলোর জন্য ঘাস কেটে দিচ্ছি, কেননা যেহেতু রাজহাঁসের বাচ্চা অনেক বেশি ঘাস পছন্দ করে, আর এজন্য প্রতিদিন এগুলোর জন্য ঘাস কেটে এগুলোকে দিচ্ছি। এখানে বাচ্চাগুলো আমার হাঁসের সঙ্গে আটকা থাকলেও এগুলোকে আমি যখন খাবারটা দিই তো এখানে দাঁড়িয়ে থেকে বাচ্চাগুলোকে খাওয়াই, তারপর আমি এখান থেকে যাই। আর সেই হিসেবে আজকেও আমি এগুলোকে প্রথমে খাবারটা দিলাম, তারপরে এগুলোর জন্য ঘাস কেটে এনে দিলাম। আর এগুলোকে ঘাস আর খাবার দিয়ে চলে যাব হাঁসের ঘরে, যেহেতু হাঁসের বাচ্চাগুলোকে আজকে বাইরে ছেড়ে দিতে হবে, বাচ্চাগুলো যেহেতু অনেকটাই বড় হয়েছে। আর এখন যদি এই বাচ্চাগুলোকে আমি ঘরের ভিতরে আটকিয়ে রাখি তাহলে হয়তো বাচ্চাগুলোর পরবর্তীতে সমস্যা হতে পারে, তো এই জন্য আজকে এই বাচ্চাগুলোকে আমি ঘর থেকে বাইরে বের করে দেবো। আর এটা হচ্ছে আমার হাঁসের ঘর, এখানে আমার বড় হাঁসগুলো থাকে, আর সেই সঙ্গে আমার এখানে মানে হাঁসের বাচ্চাগুলো থাকে, আর যে মানে যত রকমের হাঁস আছে তো সবগুলো আমার এখানে থাকে। আর এই হাঁসগুলো মানে ঘর বাইরে হওয়ার ফলে তো দরজাটাতে একটু মাটি উঠে গেছে, তো এখন এখানে একটু মাটি দিয়ে মানে এখানে একটু সমান করে নিলাম, যেহেতু ছোটো বাচ্চাগুলো মানে অনেকটাই ছোটো, তো এগুলো লাফিয়ে এখান থেকে বেরোতে পারবে না। তো প্রথমে এটাকে একটু মাটি দিয়ে সমান করে নিলাম। তো এরপর এই বাচ্চাগুলোকে গুনে বাইরে দেবো, আর গুনে দেখবো যে এখানে আমার কতগুলো বাচ্চা আছে। এটাও দেখবো পাঁচশো ডিম থেকে অবশিষ্ট এখন পর্যন্ত আমার কতগুলো বাচ্চা আছে।
তবে বাচ্চাগুলোকে দেখে আমার যেটা মনে হচ্ছিলো যে এখানে একশো বিশটা থেকে তিরিশটা এরকম বাচ্চা হতে পারে। তো তারপরেও আমি এগুলো বাচ্চাকে আজকে গুনে দেখব যে কতগুলো বাচ্চা আছে। মূলত মানে আমার যে সমস্যাটা হয়েছিল সেটা হলো যে আমি যে মেশিনে ডিমটা বসিয়েছিলাম, তো আমাদের এদিকে বিদ্যুতের পরিস্থিতি খুবই খারাপ। যখনই আমি ডিম বসাই তো তখনই বিদ্যুতের সমস্যা হয়, আর এর ফলে এখান থেকে আমার অনেক ডিম নষ্ট হয়। প্রথমে কোয়েল পাখির ডিম আমার অনেকবার নষ্ট হয়েছিল, তারপর যখন প্রথমবার হাঁসের ডিম বসালাম, আর এই প্রথমবারে এখান থেকে অনেকগুলো হাঁসের ডিম আমার নষ্ট হলো। তবে এটাই বলা যেতে পারে মানে এবছরের সবথেকে আমার বেশি ব্যর্থতা। এর আগে কখনো আমি এত বড় সমস্যায় পড়িনি, তো এটাই বলা যেতে পারে প্রথমবার আমি এত বড় সমস্যায় পড়লাম। জানি না উপর আল্লাহ আমার জন্য কতটুকু রেখেছেন, তবে যতটুকু আমার জন্য রেখেছিলেন ততটুকুই পাবো। তবে আমার দ্বারা যে ভুলগুলো হয়েছে তো পরবর্তীতে আমাকে চেষ্টা করতে হবে এই ভুলগুলো যেন পরবর্তীতে আমার দ্বারা আর না হয়। সঠিক পথে সঠিকভাবে আমাকে এগোতে হবে। তবে এখানে আমার একটু ভুল ছিল, যখন আমি এই ডিমগুলো ইনকিউবেটর মেশিনে বসাইছিলাম তো তার পূর্ব প্রস্তুতি হিসেবে যদি আমি একটা ইনভার্টারের ব্যবস্থা করতাম তাহলে হয়তো আমার এতগুলো ডিম এখানে নষ্ট হতো না। আর অন্যদিকে কোয়েল পাখিগুলোকে লিটারে পালন করার ফলে আর ওখানে পর্যাপ্ত সময় না দেওয়ার ফলে তো ওখানে আমার পাখিগুলো ওখান থেকে নষ্ট হয়ে যায়। আর পরবর্তীতে মানে পরে যখন আর কি ঠান্ডা সিজন পড়বে, যখন আমি পুনরায় নতুন করে এই খামারটা শুরু করব, তো তখন আমি চেষ্টা করব এই পাখিগুলোকে পর্যাপ্ত সময় দেওয়া আর সঠিক নিয়মে এই পাখিগুলোকে পালন করার জন্য। তবে মানুষ ভুল করে ভুল থেকে শিক্ষা নেয়, আমিও ভুল করে এখান থেকে শিক্ষা নিলাম। তো পরবর্তীতে চেষ্টা করব এই ভুলগুলোকে সংশোধন করার জন্য। আর এই ভুল করার ফলে পাঁচশো ডিম বসিয়ে এখান থেকে আমি বাচ্চা পেলাম একশো সাতচল্লিশ পিস, যদিও বা আরও একটু বেশি পেয়েছিলাম। আর ওই বাচ্চাগুলো যেহেতু অনেকটাই দুর্বল ছিল, যেহেতু কারেন্টের সমস্যা ছিল, তো ওই বাচ্চাগুলো ব্রুডিং অবস্থায় অনেকগুলো বাচ্চা মারা গিয়েছিল। তবে ব্রুডিংয়ের পর বাচ্চাগুলোকে যখন আমি এই ঘরে নিয়ে এসেছিলাম তো আলহামদুলিল্লাহ তারপর থেকে এখানে আমার একটা বাচ্চা আমার মারা যায়নি। তবে এখানে একটু ইঁদুরের উপদ্রব দেখা দিয়েছিল, আর যার ফলে এখানে আমার একটা বাচ্চা কিন্তু আমি ইঁদুরের খাল থেকে পাই, আর সেই বাচ্চাটার ঠোঁট এখানে কিন্তু ইঁদুর আগে থেকেই মানে খেয়ে ফেলে। তবে ইঁদুরের গর্তটা চোখে পড়ার পর তো এটাকে আমি মাটি দিয়ে সুন্দরভাবে বন্ধ করে দিই। আর হয়তো ইঁদুরে আমার এই বাচ্চাটা সমস্যা করতে পারে, মানে আমার এই বাচ্চাটাকে মেরে ফেলতে পারে। যদি বা আগে থেকে এই বাচ্চাটা মানে কোনো রকম অসুস্থ ছিল না, তো নর্মাল বাচ্চাগুলো মানে যেমন ছিল তো এই বাচ্চাটাও মানে সেম ছিল। বাচ্চাটাকে দেখে কোনো রকম বোঝার উপায় ছিল না যে এই বাচ্চাটা অসুস্থ ছিল। আপনারাও যদি বাচ্চাটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এখন আমি যেহেতু হাঁসের বাচ্চাগুলো গোসল করা শেষ, তো এখন এগুলোকে ঘরের ভিতরে রেখে দেবো আর আপনাদেরকে রাজহাঁসের বাচ্চাটা দেখাবো। আপনারাও যদি এই বাচ্চাটা দেখেন তাহলে আপনারাও বুঝতে পারবেন যে এই বাচ্চাটা আগে থেকে কোনো রকম অসুস্থ বা কোনো রকম এই বাচ্চাটার অসুবিধা ছিল না। তো বাচ্চাটাকে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। তো বাচ্চাটাকে দেখুন, বাচ্চাটা নর্মাল বাচ্চার মতো ছিল, এখানে বাচ্চাটার কোনো রকম কোনো সমস্যা নেই। আর এই বাচ্চাটা হঠাৎ করে এভাবে মারা যাবে তো এটা কখনো ভাবতে পারিনি। মানে রাতের বেলা এই বাচ্চাটা মারা গিয়েছিল, সকালবেলা ঘরে এসে দেখলাম তো বাচ্চাটা মারা গিয়েছে, আর এটাকে দেখে খুবই খারাপ লাগলো। আর আজকে যে হাঁসের বাচ্চাগুলোকে পানিতে ছেড়েছিলাম তো এই হাঁসের বাচ্চাগুলোর বয়স আজকে আঠারো দিন। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।